ফাইনালে টান টান থ্রিলার, বিশ্বকাপ জিতে ইতিহাস রোহিতের টিম ইন্ডিয়ার। কামব্যাকের ম্যাচ যদি কিছু দেখতে হয় তাহলে সেটা দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল ম্যাচ হবে। হাত থেকে বেরিয়ে যাওয়া ম্যাচ নিজেদের দিকে টেনে নিয়ে জিতল ভারত। তেরো সালের পর আইসিসি ট্রফি এলো টিম ইন্ডিয়ার ঘরে। কপিল দেব, মহেন্দ্র সিং ধোনির পর বিশ্বকাপ জয়ী অধিনায়কের খাতায় নাম লেখালেন Rohit Sharma. চব্বিশে সেপ্টেম্বর দু হাজার সাত থেকে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, ষোলো বছর ন মাস পাঁচ দিন পর কাটল টি টোয়েন্টি বিশ্বকাপের খাড়া। যেই দেশের মাটিতে দাঁড়িয়ে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত, এবার সেই দেশকেই হারিয়ে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল টিম ইন্ডিয়া। বার্বাডোসে ফাইনাল ম্যাচ হারের মুখ থেকে বের করে এনে জিতল টিম ইন্ডিয়া। চতুর্থবারের জন্য বিশ্বকাপ জিতল ভারত। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। প্রত্যাশা মতো এই ম্যাচ ওপেন করতে নামেন Virat Kohli ও Rohit Sharma. প্রথম ওভারে দুর্দান্ত শুরু করেন বিরাট। গত সাতটা ম্যাচে যেই পারফরমেন্স করেছিলেন তিনি এবার ঠিক তার উল্টোটা খেললেন। Rohit Sharma মাত্র নয় রান করে আউট হলেন, বিরাট কোহলির দলকে টানেন। এদিন পাওয়ার প্লেতে ভারত তিন উইকেটে হারায়। রোহিতের পর ফেরেন পান্ত, তিনিও খাতা খুলতে পারেননি। কেশব মহারাজের বলে ফেরেন তিনি। এরপর সূর্যকুমার যাদবও আউট হন মাত্র তিন রান করে। চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে যখন ধুঁকেছিল টিম ইন্ডিয়া, সেই সময় দলের হাল ধরে অক্ষয় প্যাটেল ও Rohit Sharma জুটি। চৌত্রিশ রান থেকে দলকে একশো ছয় রান নিয়ে যায় তারা। বাহাত্তর রানের পার্টনারশিপের পর বোঝা গিয়েছিল ভারত বড় রানের দিকে যাচ্ছে। অক্ষয় প্যাটেলের অপ্রত্যাশিত রান আউট না হলে রানটা আরও বাড়তে পারত। তিনি সাতচল্লিশ রান করে ফেরেন। এরপর শিবম দুবে কামিও ইনিংস খেলেন, ষোলো বলে তিনি সাতাশ রান করেন আর Virat Kohli উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রান করেন। এদিন বিরাট কোহলির ইনিংসটা খেলেন ম্যাচের পরিস্থিতি অনুযায়ী পঞ্চাশ রান পর্যন্ত ধরে খেলেন তিনি, আর তারপর থেকে রানের গতি বাড়ান। তারপর দুটো ওভারে বড় রান তুলে তিনি দলকে বড় রানের দিকে নিয়ে যান। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান তোলে টিম ইন্ডিয়া। প্রোটিয়াদের হয়ে দুটো করে উইকেট নেন কেশব মহারাজ, হেনরিক নকিয়া, একটি করে উইকেট নেন মার্কো জনসেন, কাগিসো রাবাদা। রান তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারে দলকে প্রথম সাফল্য এনে দেয় জাসপ্রীত বুমরা। রেজা হেনড্রিক্সকে বোল্ড করেন তিনি। এরপর বারো রানের মাথায় আউট হন এডেন মাকরাম। দুই তারকা করেন চার রান করে। কুইন্টন ডিকক ও Chris Stokes half century partnership তৈরি করেন। এই সময় স্টোবসকে ফেরান ক্রিস স্টোবস। তবে এই দ্রুত উইকেট হারানোর সমস্যা তৈরি করেনি প্রোটিয়াদের জন্য। সেজন্য হেনরিক ক্লাসেন তিনি বাহান্ন রানের ইনিংস খেলে দলকে জয়ের কাছে নিয়ে যান, কিন্তু তিনি ফিরতেই খেই হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। এরপর আর তাদের পক্ষে ফেরা সম্ভব ছিল না। শেষ বলে ম্যাচ জিততে নেয় ভারত। সাত রানে বিশ্বকাপ ফাইনাল জিতল টিম।